বাড়িতে তৈরি অল্প উপকরণে দই বড়া। এই দই বড়া রেসিপি বাড়িতে একবার বানিয়ে ট্রাই করলে দোকান থেকে অত টাকা দাম দিয়ে আর কিনে খেতে ইচ্ছা করবে না। তাই বলছি দেরি না করে ঝটপট আমার সাথে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দই বড়া শুরুর প্রথমে বড়া বানানোর জন্য এখানে এক কাপ পরিমাণ ভেজানো বিউলির ডাল মিক্সির জারে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে দু চামচ পরিমাণ জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। একেবারে স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন ব্যাটারটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। বিউলির ডালটা আমি সাত থেকে আট ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ব্যাটারটা হাত দিয়ে অনবরত ফেটাতে থাকবো। ব্যাটারটা হাত দিয়ে ফেটানোর সাথে সাথে দেখবেন ব্যাটারটা কিন্তু আগের তুলনায় অনেক হালকা হয়ে যাচ্ছে ও ব্যাটারের রঙও পরিবর্তন হয়ে সাদা হয়ে যাচ্ছে। এখন অল্প একটু ব্যাটার নিয়ে জলের উপরে ফেলে দেখব ব্যাটারটা জলের উপর ভাসে কিনা। দেখুন ব্যাটারটা কিন্তু জলের উপর ভেসে আছে, তার মানে ব্যাটারটা বড়া ভাজার জন্য একেবারে পারফেক্ট হয়েছে। এখন আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ ও এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে আরও একবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। বড়ার ব্যাটার পুরোপুরি তৈরি। এখন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। এখন হাতের তালুতে অল্প একটু ব্যাটার নিয়ে ছোট ছোট বলের আকারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলে ছাড়ার কয়েক সেকেন্ড পরেই দেখবেন বড়াগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি বড়াগুলো উল্টে পাল্টে দু থেকে তিন মিনিট সময় ধরে ভেজে নেব। তবে বড়াগুলো খুব বেশি লাল করে ভাজবেন না। বড়া ভাজা হয়ে গেলে বড়াগুলো তুলে নিয়ে এই একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। এক কাপ পরিমাণ বিউলির ডাল থেকে এখানে আমি বারো থেকে তেরোটা বড়া তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো বড়ার সাইজ বড় অথবা ছোট করে নিতে পারেন। এখন বড়াগুলো আমি ঠান্ডা করে নেব। বড়া যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব, যার জন্য নিয়েছি এক চামচ পরিমাণ জিরে, হাফ চামচ পরিমাণ গোটা ধনে, হাফ চামচ পরিমাণ মৌরি, দুটো শুকনো লঙ্কা ও স্বাদ অনুযায়ী লবণ। এখন মশলাগুলো একটা প্যানের মধ্যে ঢেলে আমি গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি। মশলাটা কয়েক সেকেন্ড শুকনো খোলায় ভেজে নিয়ে আমি মিক্সির জারে ঢেলে গুঁড়ো করে নেব। মশলা ভাজা হয়ে গেলে ফ্রাইং প্যান থেকে তুলে নিয়েছি। এখন ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল, তার সাথে দিয়ে দিচ্ছি মেথি ও সর্ষে ফোড়নের জন্য। এখানে আমি হাফ চামচ পরিমাণ মেথি সর্ষে মিশিয়ে ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিলাম আদা কুচি ও কারি পাতা। এখন সমস্ত উপকরণ হালকা আঁচে দশ সেকেন্ডের মতো ভাজা করে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জল।
এখন একটা পাত্রে বড়া ভেজানোর জন্য দিয়ে দিলাম জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তার সাথে হাফ চামচ পরিমাণ চিনি। এখন এই ফোড়ন মিশ্রিত জলের মধ্যে বড়াগুলো আমি একটা একটা করে অ্যাড করে দেব। সমস্ত বড়া অ্যাড করা হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। ফিরে এলাম আধ ঘন্টা পর। দেখুন বড়াগুলো কিন্তু জলে ডুবিয়ে রাখার পর আরও অনেকটা ফুলে গেছে। এখন বড়াগুলো আমি হালকা হাতে জল চিপে তুলে নেব। সমস্ত বড়া জল চিপে তুলে নিয়েছি। এখন দই বড়ার দইটা তৈরি করে নেব। এখানে আমি দু কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বরফ, তার সাথে দিচ্ছি বিট নুন স্বাদ অনুযায়ী ও এক চামচ পরিমাণ চিনি। এখন আমি সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে একেবারে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে জল থেকে তুলে রাখা বড়াগুলো দিয়ে ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব এক ঘন্টার জন্য। ফিরে এলাম এক ঘন্টা পর। বড়া এখন পরিবেশনের জন্য পুরোপুরি তৈরি। এখন আমি বড়াটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন বড়াগুলো কিন্তু আগের তুলনায় আরও অনেকটা ফুলে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে বড়াটা পরিবেশন করে নেব। বড়ার সাথে পরিবেশনের মিষ্টি চাটনি ও ঝাল চাটনি কিভাবে বানিয়েছি জানতে হলে ডেসক্রিপশন বক্সে আপনারা রেসিপিটা দেখে নিতে পারেন। বড়া প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন আমি উপর থেকে দিয়ে দেব তৈরি করে রাখা ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলা কিন্তু বড়ার টেস্ট আরও দ্বিগুণ করে দেবে। বড়ার উপরে মশলা ছড়ানো হয়ে গেছে। এখন আমি বড়ার উপর থেকে আমার প্রয়োজন অনুযায়ী লাল চাটনি ও সবুজ চাটনিটা ছড়িয়ে দেব। সবার প্রথমে আমি সবুজ চাটনিটা উপর থেকে প্রয়োজন অনুযায়ী দিয়ে দিচ্ছি। এখন আমি উপর থেকে মিষ্টি চাটনিটা দিয়ে দেব। এই দই বড়ার মধ্যে আমার মিষ্টি চাটনির স্বাদটা বেশি ভালো লাগে, তাই আমি এখানে মিষ্টি চাটনিটা একটু বেশি করে দিলাম। আর সবশেষে উপর থেকে একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিচ্ছি। তৈরি দই বড়া। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, তার সাথে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।